গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আমার আনমনার আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার এক বান্ধবী জন্মদিন উপলক্ষে আমাদেরকে ডেকেছে লাঞ্চে, ট্রিট দেবে বলে। অতএব তোমাদের তো সাথে নিতেই হবে, তাই জন্য সকাল থেকেই শুরু করে দিলাম আমার আজকের ব্লগ। সাথে রাখছি, সাথে থেকো, আশা করি ভালো লাগবে।
একটু একটু শীত পড়ে গেছে, তাই জন্য সকালবেলা কিছু জামা কাপড় রোদে দিলাম, তারপরে বসলাম আমার মধুজল আর বাদাম নিয়ে রোদের মধ্যে বারান্দাতে। বেশ লাগছিল কিন্তু সারা শরীর রোদে ডুবিয়ে একটু একটু করে মধুজল খেতে দারুণ আরাম লাগছিল, আর সেই জন্যেই সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
চলে এলাম গাছে জল দিতে।
যদিও কালকে জল দিইনি, কিন্তু দেখলাম গাছের মাটি তেমন শুকায়নি, কারণ ঠান্ডা পড়ে গেছে তো সেই জন্যই বোধহয়। শীতকালে গাছে খুব বেশি জলের প্রয়োজন হয় না, তাই জন্য ভাবলাম এসেছি যখন পাতাগুলো জাস্ট ধুয়ে দিই। ছাদের থেকেই আমি আমার একতলার যে বাড়িতে ঢোকার ডান দিকটাতে একটুখানি ছোট্ট একটুখানি বাগান মতো করা আছে, সেরকম কিছু গাছ নেই, কয়েকটা বেল ফুলের গাছ, কিছু পাতাবাহার আর কিছু জবা ফুলের গাছ ইত্যাদি। তো এই গাছগুলোতে ছাদের থেকেই আমি একটু জল দিয়ে নিই, যদিও ওটা আমার বাগান নয়, যাই হোক তবু আমি ওইখানটা পরিষ্কার রাখি আর গাছে জল দিই।
গুড মর্নিং, কেমন বেড়ালি? শুনতে পাচ্ছি না। আজকে আমার আসলে একজনের বাড়িতে নেমন্তন্ন আছে চন্দননগরে, তো ওই সকাল থেকে ওই জন্যই ব্লগের জন্য একটু ভিডিও করছি যে। ঠিক আছে চল টাটা। হ্যাঁ আমার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আমার গাছ তো আমি রোজ জল দিই না।
বাগানভেলিয়ায় ফুল ফুটতে শুরু করেছে, আর প্রচুর ফুল হয়, এখন সবে শুরু করেছে। জবা ফুলগুলো খালি কুড়ি হচ্ছে, কিন্তু সেরকম ভালো হচ্ছে না, কুড়ি অবস্থাতেও ঝরে যাচ্ছে। দেখি কালকে মালি আসার কথা আছে। চন্দ্রমল্লিকার গাছগুলো তো বড় বড় হয়ে গেছে, কিন্তু একটাও তো কুড়ি আসেনি। কালকে কিছু একটা দিতে হবে। কারোর জানা থাকলে একটু বলবেন তো, ফুল হয়। আর কি সুন্দর লিলি হচ্ছে, এই সময় তো লিলি হয় না, বর্ষাকালে হয়। তো এটা হয়তো ঠিকঠাক মতো ছায়া রোদ জল সব পাচ্ছে, তাই জন্য।
রোজকার রুটিনে বিছানা তোলাটা একটা মস্ত বড় কাজ, আর বিছানা তোলা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ মনেই হয় না আমার যে দিন শুরু হলো। আমার ফার্স্ট কাজ মনে হয় যে আগে বিছানাটাকে ঠিক করি। আগেই বলেছি যে আমাদের বেরোনো আছে, তো স্নান টান করে রেডি হয়ে বেরোবো। অ্যাকচুয়ালি যাব আমি চন্দননগর। আমার বান্ধবী আছে ঝুমা, যার বুটিক আছে, তার জন্মদিন উপলক্ষে ও ট্রিট দিচ্ছে আমাকে আর রিনাদিকে।
আজকে সকালের ব্রেকফাস্ট সুজি দিয়ে মুড়ি দিয়ে, এটা আমার খুব ফেভারিট। অ্যাকচুয়ালি আমি কালকে ওটস ভেজাতে ভুলে গেছি, সকালে ভেজালে হতো, কিন্তু দেখলাম সুজি আছে বানানো। ইলাদিকে বলেছিলাম, ইলাদি যেহেতু আজকে আসবেন না সেহেতু সুজি বানিয়ে দিয়ে গেছিলেন। ভালোই হলো, এই সুজি দিয়ে মুড়ি দিয়ে আমার একটা ব্রেকফাস্ট হয়ে গেল সুন্দর। আর বেশ অনেকক্ষণ থাকে পেটে সুজিটা, যদিও একটু মিষ্টি খাওয়া হয়ে গেল, কি আর করা যাবে, ঠিক আছে মাঝে মাঝে খাওয়া যায় তাই না। হয়ে গেলাম রেডি, কেমন লাগছে জানি না। আসলে আমরা সব আচ্ছা পরে বলছি, এখন বলবো না, ক্রমশ প্রকাশ্য।
আজ বেশ অনেকটা সময় নিয়ে সাজার সুযোগ পেলাম, তাই জন্য আয়নায় দেখা নিজেকে।
রওনা দিলাম। হাতে প্রচুর ব্যাগপত্র রয়েছে, কারণ আমি আরেকটা কাজ করে তারপরে রওনা দেব, রিনাদিকে তুলব। অতএব টাটা আপাতত, এখন ভিডিও করতে অসুবিধা হচ্ছে এক হাতে।
ওই ওলাচিনিতলা দিকে ডান দিক দিয়ে নেবো নাকি না?
হ্যাঁ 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 একদম জিটি রোড তো, হ্যাঁ জিটি রোডে পড়বো।
ওলাচিনিতলা দিকে না, শরৎ সরণি, শরৎ সরণি।
হ্যাঁ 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 ওই নামটা আমার মনে থাকে না কখনো, শরৎ সরণিটা।
বাঁশতলা দিয়ে ঢুকে ওলাইচণ্ডীতলা মায়ের যে মন্দিরটা আছে সেই মন্দিরটার পাশ দিয়ে আমরা গিয়ে উঠলাম জিটি রোডে। এই মন্দিরটার সামনে কিন্তু বেশ ভিড় ছিল এবং বেশ একটু জ্যাম পেয়েছিলাম। কোনো পুলিশের কোনো বড় কর্তা মনে হয় এসেছিল। আর তাছাড়া শনিবার বলে মন্দিরটাতে বেশ ভিড়ও ছিল।
আজকে আবার শনিবার।
রাস্তায় জিটি রোডের ওপরে মিনিট দশেক সময় লাগলো আমার একটা কাজ সারতে, আমার লাইফ সার্টিফিকেটটা জমা দিতে। এরপর রিনাদিকে তুলে নিলাম। এইবার বলি তখন যে কথাটা বলতে গিয়েও বললাম না, সেটা হলো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা দুজনে একই রকম সাজ করেছি। এটার কারণ হলো আজকে যার জন্মদিন তার একটা কন্ডিশন হচ্ছে সে আমাদের পুজোতে দুই বান্ধবীকে দুটো একই রকমের শাড়ি দিয়েছে। সেই শাড়িগুলো এবং গত বছরের যে গয়নাগুলো আমি ওদের সবাইকে দিয়েছিলাম সেই গয়নাগুলো পরা হবে, এবং একই রকমের শাড়ি ঝুমারও আছে, অতএব আমরা তিন বান্ধবী একই রকম শাড়ি পরবো। এটাই হলো আজকের কন্ডিশন বা আজকের ড্রেস কোড বলতে পারেন। কথা বলতে বলতে চন্দননগরে ঝুমার বাড়ি পৌঁছে গেলাম।
হচ্ছে ঝুমাদের ফ্ল্যাট। কত তলায় গো? ভুলে গেছি চাই। শ্যামলী ভট্টাচার্য। বেলটা বাজাও।
ওয়াও, এই যে বার্থডে গার্ল মাসিমা। বাট ঝুমার শাড়িটা এক, কিন্তু রংটা আলাদা।
ঘরটা আগে দেখিনি, এত সুন্দর করে ওর ঘর সাজানো থাকে যে সত্যি দেখানোর মতো।
শরীর ঠিকঠাক?
একদম।
সব কিছু জায়গা মতো, কি সুন্দর।
খুব ভালো। এইরকমই তো শোনা মানে কথা,
একদম ঠিক আছি তোমাদের সাথে।
ভালোবাসায়।
হ্যাঁ।
মাসিমাকে একবার প্রণাম।
ছোট্ট একটা ফ্ল্যাট, কিন্তু এত সুন্দর সুন্দর জিনিস দিয়ে ও, এত সিলেক্টিভ ইউনিক জিনিস দিয়ে ও ঘর সাজায়, যেগুলো দেখতে সত্যি খুব ভাল লাগে। আর এই টেবিল ম্যাটগুলো তো এবারই আমি পুজোয় ওকে দিয়েছি, ও ইউজ করছে, খুব ভাল লাগলো দেখে।
তোর ঘরে যদি ছবি না আমি ব্লগে দিলাম, না কি দিলাম, এত সুন্দর করে সাজা সত্যি। আচ্ছা তুই এটা লাগিয়েছিস বই? আরে তোমার তুমি থাকলে কি রবীন্দ্রনাথ? না না সব সুন্দর, সব সুন্দর। এমনিতে আমি ভিডিও না, ঠিক আছে, খেয়াল করেছি সেটা। মাসিমার ঠাকুরের জায়গা।
খুব সুন্দর রোদ আসে শীতকালে, তো দারুণ ব্যাপার তোর ঘরে।
দারুণ সময় আমি কি করব বসে বসে গালে হাত দিয়ে এরকম বাইরে দাঁড়ানো যায় না, কি দেখার আছে ওখানে?
না না আপনি না,
ওই যে ওদের টিভি দেখ, সিনেমা দেখ।
ঠিক ঠিক ঠিক, আপনি আমার মাও তাই। আজকেই তো এই গল্প করছিলাম, মেয়েটি এসছে তার কাছে।
সুন্দর গল্প করতে শুরু করে দিয়েছি আমরা, দিব্যি আড্ডা মারছি। এত সুন্দর আলো, এত সুন্দর লাইট, দারুণ সুন্দর। এবার কেক কাটার পালা। ঝুমার জন্মদিন পনেরোই আগস্ট, কিন্তু আমরা মনে করি আমরা যেদিন পালন করি সেটাই জন্মদিন।
আগে ফু দিতে হয়।
এটা নেভাতে হয় না, এমনি থাকুক।
হ্যাঁ না,
হ্যাঁ, নেভাতে হয়।
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you, happy birthday to you,
কোন জন্ম?
happy birthday dear Jhuma, happy birthday to you.
happy birthday dear you.
বাহ বাহ বাহ,
খাইয়ে দিই আগে তোকে।
এই তো
তোল তোল,
আমি একটু ধরে নিই, ব্যাস তাহলেই হবে, আবার আলাদা আলাদা করে দাও।
কেমন খেতে?
হুম, হ্যাঁ হ্যাঁ।
হয়েছে। ধর মা, ধরো ধরো, আমি ধরছি একটা প্লেট
কাগজ আছে ওর সাথে।
হাত থেকে কেড়ে নিয়ে নিচ্ছি। দাও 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 দাও, ছবি উঠো,
ছবি নয় না, ভিডিওই হচ্ছে।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ একদম একদম একদম।
এ বাবা, সব কথায় কি বিচ্ছিরি হবে বলছে।
মেয়ে খাচ্ছে।
আমি ধৈর্য থাকে না তো আমার গিফট খোলার সময়।
ধৈর্য ধরে খুলতে হয়ও না তো, হাকুপাকু করে খুলতে হয়।
না একদম মানে অস্থির অস্থির লাগে আমার।
অনেকে কাগজ বাঁচিয়ে খোলে না।
কেন এই কাগজ কেউ বাঁচায় বলো তো?
পরের গিফটটা দেখতে হবে।
হ্যাঁ,
ও
এটা দারুণ জিনিসটা দেখ।
এই মায়ের পছন্দের জিনিস নাও চলে এসেছে, তোমার পছন্দের জিনিস। কতবার বললে আমার ওটা ভেঙে গেল ঝুমা, তুই আনলি না।
সেটা বলতে পারছি না, পছন্দ তো হতেই হবে।
হ্যাঁ পছন্দের, আমি অত রিস্ক নিই না, পছন্দের
একদম পছন্দের।
একদম তাই। ও খুব ভালো, খুব ভালো, দারুণ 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 দারুণ।
ভাগ্যে আমি নিয়ে আসিনি।
ভিতরটা খোল।
এই
সোজা কর ব্যাগটা, নিচটা
দেবী, ভাগ্যে আমি নিয়ে আসিনি আমার।
হ্যাঁ,
নিচটা শুভাঙ্কার।
উমা,
এই খুচুং খুচুং করে তোদের বেড়াতে যাওয়া আছে না, সেগুলোর জন্য।
আমারও একটা আছে।
আমাকেও একটা দিয়েছে।
আমি একটা কিনেছি আগে, খুব সুন্দর দেখবি, খুব।
প্রথমে আয়ুষ আর মাসিমাকে খেতে বসিয়ে দেওয়া হলো।
গন্ধ পাচ্ছিলাম, হ্যাঁ, মেথি শাক বেগুন দিয়ে। আর কি কি আছে রে? এটা এটা তো পনির বুঝতে পারছি, এটা হ্যাঁ।
পনির, ভেটকি মাছ, আলু ফুলকপি দিয়ে, এটা বাগদা চিংড়ি,
আর এটা কি? হুম, ওয়াও, চাটনি তো আছেই, দেখতেই পাচ্ছি।
চাটনি আর Ice cream.
Wow, fantastic, thank you.
আইসক্রিমটা আসছে, আমি বললাম আইসক্রিম ওই
টেবিল ছোট, তাই আমি, রিনাদি আর ঝুমা পরে খেতে বসলাম।
Wow, Baskin Robbins. কি কি আরে কি ফ্লেভার এটা?
Black currant.
Black currant. হুম,
এই ফাঁকে বলে নি, আমার, ঝুমার এবং রিনাদির বন্ধুত্ব শুরু হয়েছিল প্রায় তিরিশ বছর আগে। আমাদের বাচ্চাদের সাঁতারের ক্লাব, সার্ক সুইমিং ক্লাব চুঁচুড়ার, সেইখান থেকে। আর এর মধ্যে এতগুলো বছরের মধ্যে প্রচুর টানাপোড়েন গেছে, প্রত্যেকের জীবনে গেছে প্রচুর ঝড়, কিন্তু আমরা কেউ কারোর সঙ্গ ছাড়িনি, হাত ছাড়িনি।
খুব দুপুরবেলা জমিয়ে গল্প হলো।
তাই সুযোগ পেলেই একসাথে বসি, একসাথে আড্ডা মারি আর কিছুটা সময় কাটিয়ে নিই। এখন অনেকটাই জীবনকে নিজেদের মতন করে উপভোগ করি।
চলো টাটা।
আমার শাওনিটা দেখো, দেখেছো?
দেখিয়েছি ঢোকার সাথে সাথে, ঢোকার সাথে সাথেই দেখিয়েছি, ঢুকছি যখন।
ও।
শেষ হলো আমাদের আড্ডা এবং খুব সুন্দর মতো একটা দিন। এখন বাড়ি ফেরার পালা। হুম, টাটা ঝুমা, টাটা।
ফেরার সময় রাস্তাটা আসে ঠিক চন্দননগর স্ট্যান্ড দিয়ে, ডান দিকে গঙ্গা, আর চন্দননগর স্ট্যান্ডটা তো সবাই জানেন ভীষণ ভীষণ পছন্দের জায়গা, তাই সেটার একটু ছবি আপনাদের সাথে না শেয়ার করলে কি ভালো লাগে? যাই হোক, আমাদের ছেলেমেয়েরা এখন নিজের নিজের জায়গায় প্রতিষ্ঠিত, কিন্তু আমরা তিন মায়ে যখনই সুযোগ পাই এইভাবে খুব সুন্দর সুন্দর করে এক একটা দিন কাটাই। পৌঁছে গেলাম রিনাদির বাড়িতে, রিনাদিকে ড্রপ করে দিলাম।
টাটা।
এবার আমার বাড়ি ফেরার পালা।
ঘরে ঢুকছি, এখন বাজে মোটামুটি মনে হচ্ছে পৌনে পাঁচটা নাগাদ। এই ফার্স্ট যেটা করলাম সেটা হচ্ছে ব্রাশ করলাম, ব্রাশ নিলাম, কারণ এই যে মাছ টাছ খেয়েছি না, আমার ব্রাশ না করলে খুব অশান্তি লাগে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। হ্যাঁ, অলরেডি হয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কিছুটা এডিট করতে হবে। আর টায়ার্ড সেরকম কিছু হয়নি। যদি সম্ভব হয় তাহলে হয়তো রাতের ডিনার ডিনারটা কি করছি সেটা সেরকম আমার একটুও খিদে নেই, প্রচুর খেয়েছি, সো আমার একটুও খিদে নেই, দেখা যাক। আর
সন্ধ্যাবেলা কিছু করার নেই, মুখ টুক পরিষ্কার করে বসলাম একটু টিভি দেখতে। টিভিতে সচরাচর ব্লগই দেখি, ট্রাভেল ব্লগ। তো এটা এখন একটু সময় কাটাই, একটু রিল্যাক্স করি। বিশেষ খিদে পাইনি, তাই জাস্ট এক বাটি পালং তরকারি ছিল, শুধু পালং তরকারিটা খেয়ে নিচ্ছি আর এক কাপ দুধ খেয়ে নেবো, ব্যাস আমার ডিনার কমপ্লিট।
সবাইকে গুড নাইট, ভালো থাকবেন। আশা করি খুব শিগগিরই আবার একটা ব্লগ নিয়ে আমি চলে আসব। আর একটাই রিকোয়েস্ট, ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখনই আমি একটা ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। আর যেটা বলার সেটা হলো প্লিজ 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 একটু কমেন্ট করবেন কেমন লাগলো, সেটা যদি কমেন্ট জানান তাহলে একটু ভালো লাগে আর কি, আবার উৎসাহ পাই অন্য কোনো ব্লগ করার। টাটা।